মাংসের বেলাচা এক বছর রেখে খাওয়া যায়, কিভাবে রেখে খাবেন সেটাই আজকে বলবো। মাংসের বেলাচা বানানোর জন্য আমি এখানে হাফ কেজির মতো মাংস নিছি, তেল ছাড়া। তেল থাকলে তেলগুলোকে আমি বাদ দিয়ে দিছি। এই মাংসটা ধুয়ে আমি চালনির মধ্যে যতক্ষণ না পানিটা ঝরে গেছে ততক্ষণ রেখে দিছি। রেখে দিয়ে আমি মাংসগুলোকে একদম পাতলা পাতলা স্লাইড করে কেটে নিছি, একদম পাতলা পাতলা করে কেটে নিছি। নিয়ে একটা বাটির মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা, মরিচের গুঁড়া দিলাম দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ দিলাম, আর ধনিয়া জিরা গরম মশলার গুঁড়া এক চামচে আমি দিয়ে দিছি, আর লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি খুব সুন্দর করে মাংসটাকে মেখে কিছুক্ষণ একটু ভালো করে মাখতে হবে, আর কিছুক্ষণ আমি একটু রাখবো মেখে, এই দশ মিনিটের মতো রাখলেই হবে, বেশি রাখা লাগবে না। তো দশ মিনিট পর আমি মাংসটাকে ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম মশমশা করে মাছ ভাজেন যেভাবে সেভাবে ভাজতে হবে। মাংসের বেলাচা কিন্তু খাইতে খুবই মজাদার একটা খাবার, সবার কাছেই ভালো লাগে। আর এটিকে সংগ্রহ করে রাখতে চাইলে খুব সুন্দর করে বানানোর পরে আপনারা এটাকে ছাদের উপরে রেখে, ছাদের উপরে শ্রেণীর মধ্যে দিয়ে শুকাইয়া শুকাইয়া রাখবেন। মাংসটা আমার ভাজা হয়ে গেছে। মাংসটাকে আমি এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে আমি মাংসটাকে ব্লেন্ড করে রাখবো। চিংড়ি মাছের খালি বেলাচা যে খাওয়া যায় তা না, মাংসেরও বেলাচা বানায় আপনারা খুব সুন্দর খেতে পারবেন। গরম ভাতের সাথে, পোলার সাথে, রাইসের সাথে খেতে কিন্তু খুবই মজাদার একটা খাবার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কতটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ব্লেন্ড করে রেখে এক সাইডে আমি এর মধ্যে যে পেঁয়াজ আর রসুন ভাজা দিব সেটাকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে হাফ কেজির একটু কম হবে পেঁয়াজ আমি কেটে নিচ্ছি, আর এখানে দুশো গ্রাম মতো রসুন কেটে ঝুরি ঝুরি করে নিচ্ছি, দেখতে পাচ্তেছেন। এইভাবে কেটে নিয়ে সুন্দর করে সবগুলা ভেজে রেখে আমি এখন এটাকে এই মাংসের সঙ্গে মিক্সড করব। কিছুটা শুকনা মরিচও আমি ভেজে নিচ্ছি।
একটা বাটির মধ্যে দিয়ে এই যে পেঁয়াজগুলাকে আমি ভাজছি আর রসুনগুলাকে ভাজছি না, সেগুলো দিয়েই আমি মিক্সড করব। সুন্দর করে মিক্সড করে এটাকে আপনি বয়ম, একটা শুকনা বয়মের মধ্যে একদম রোদে শুকায় ধুয়ে খুব সুন্দর করে শুকনা বয়মের মধ্যে রেখে দিবেন। রেখে দিয়ে আপনি এটা এক বছর লাগায় খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। আর মাঝে মাঝে একটু বের করে খালি একটু ছেনির মধ্যে দিয়ে আপনি এটাকে রোদ দিয়ে, ছাদের উপর একটু রোদ দিয়ে দিয়ে আপনি এটাকে খেতে পারবেন। তো হয়ে গেল আমার বেলা চা, বেলা চাও। যাই হোক, নামের মধ্যে বলতে ভুল হলে সরি। তো ভালো থাকবেন সবাই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।